একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে দেখলেন যে তিনি একটা মোটা ও শক্ত কাপড় পরিধান করে নিজ হস্তে জাতাকল চালিয়ে আটা তৈরি করেছেন, আর সে অবস্থা নিজের কোলের সন্তানকে দুধ খাওয়াচ্ছেন। এহেন অবস্থায় পরিদর্শনে হযরতের চোখে পানি ছলছল করে উঠল। তখন তিনি বলেন, হে আমার প্রিয় কন্যা, এই দুনিয়ার তিক্ততা আখিরাতে মিষ্টি স্বাদেরই পূর্ব প্রস্তুতি মনে করে সহ্য করে যাও। হযরত ফাতেমা বলেন, হে আল্লাহ রাসূল, আল্লাহ প্রদত্ত এত সব নিয়ামত অনুগ্রহের জন্য তাকে অশেষ ধন্যবাদ জানাই এবং এ জন্য তার অশেষ প্রশংসা করছি। তখন আল্লাহ নিম্ন আয়াতটি অবতীর্ণ করেন, আমার প্রভু অতি শীঘ্রই তোমাকে এত সব কিছু দেবেন যার ফলে তুমি সন্তুষ্ট হবে। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও পানি ও কাঠ জোগাড় করে আনতেন, আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা তৈরি করে খামির বানাতেন, আর তারা দিয়ে এই রুটি তৈরি করতেন। তিনি কাপড়ের তালি লাগানোর কাজও করতেন। এই মহিষী রমণী সকলের চেয়ে বেশি রূপসী ছিলেন এবং তার পবিত্র গাল দুটি সৌন্দর্যে পরশমের ন্যায় ফুটেছিল। আল্লাহ দুরূদ তিনি সহ তার পিতা, স্বামী ও সন্তানদের উপর বর্ষিত হোক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফাতেমাকে মশক দিয়ে এতই পানি উত্তোলন করেছে যার ফলে তার বক্ষে ক্ষতের ছাপ পড়ে যায়। তিনি হস্তচালিত জাতাকলের মাধ্যমে এত পরিমাণে আটা তৈরি করেছে যার কারণে তার হাত ক্ষত বিক্ষত হয়ে যায়। তিনি এত পরিমাণে রান্না বান্নার কাজ করেছে যে তার পোশাক ধুলি ধোয়া মাখা হয়ে যেত। এ ব্যাপারে তিনি প্রচুর কষ্ট স্বীকার করেছেন। উল্লেখ্য যে মদিনায় দরিদ্র ও অভাবগ্রস্ত মানুষদের মধ্যে বিতরণের জন্য প্রতিদিনই রুটি প্রস্তুত করতেন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে সাহায্য করতেন। একদা রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর গুহায় প্রবেশ করেন। তিনি দেখতে পেলেন যে হযরত আলী হযরত ফাতেমার সাথে জাতা পিষে আটা বানানোর কাজ ব্যস্ত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি ক্লান্ত? হযরত আলী বলেন, ফাতেমা। হে আল্লাহ রাসূল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে সম্বোধন করে বলেন, মেয়ে আমার ওঠো। হযরত ফাতেমা উঠে দাঁড়ালেন আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্থানে গিয়ে বসলেন এবং হযরত আলীর সাথে আটা তৈরির কাজে সাহায্য করলেন। হযরত ফাতেমা হযরত আলীর নিকট ঘরের কাজ যেমন খামির করা, রুটি তৈরি করা, গৃহ পরিচ্ছন্নতা ইত্যাদি কাজের ব্যাপারে পরিচিতিবিদ্ধ ছিলেন। আর হযরত আলী গৃহের বাইরে কাজ যেমন কাঠ ও খাদ্য সংগ্রহের ব্যাপারে হযরত ফাতেমার নিকট ওয়াদাবদ্ধ ছিল।
একদিন ইমাম আলী হযরত ফাতেমাকে জিজ্ঞেস করেন, ঘরে কি খাবার আছে? উত্তরে ফাতেমা বলেন, যিনি তোমাকে মর্যাদা দিয়েছে তার শপথ, তিন দিন যাবৎ ঘরে কিছু নেই। ইমাম বলেন, কেন আমাকে একথা বলনি? তখন হযরত ফাতেমা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে কিছু চাওয়ার ব্যাপারে আমাকে নিষেধ করেছে এবং বলেছে, তুমি আলীর কাছে কিছু চেও না, সে স্বেচ্ছায় কিছু আনলে নিও, নতুবা তার কাছে কিছু চেও না। আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর শপথ, আমার দাম্পত্য জীবনে ফাতেমাকে তার মৃত্যুর পূর্বে পর্যন্ত কখনো রাগাইনি আর কোনো কাজে তাকে বাধ্য করিনি। সেও আমাকে কখনো রাগান্বিত করেনি এবং কখনো আমার অবাধ্য হয়নি। যখনই তার দিকে দৃষ্টি নিক্ষেপ করতাম তখনই তা আমার দুঃখ কষ্ট দূর হয়ে যেত। হযরত আয়েশা বলেছেন, ফাতেমার পিতা ব্যতীত ফাতেমার চেয়ে সত্যবাদী কাউকে আমি দেখিনি। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে হযরত ফাতেমার ন্যায় ইবাদতকারী পৃথিবী আর আসেনি। তিনি নামাজ ও ইবাদতে এত বেশি দয়ামান থাকতেন যে ফলে তার পদ যুগল ফুলে গিয়েছিল। ইমাম হাসান আলাইহিসসালাম বলেন, এক বৃহস্পতিবার দিবাগত রাতে আমার মাকে ইবাদত দাওয়াখানায় দেখতে পেলাম। তিনি সুবহে সাদেক পর্যন্ত নামাজ মোনাজাতে ছিলেন। আমি শুনতে পেলাম যে তিনি মুমিন ভাই বোনদের জন্য তাদের নাম ধরে দোয়া করলেন, কিন্তু নিজের জন্য কোনো দোয়াই করলেন না। আমি তাকে জিজ্ঞেস করলাম, মা, আপনি যেভাবে অন্যের জন্য দোয়া করলেন, যেভাবে কেন নিজের জন্য দোয়া করলেন না? উত্তরে তিনি বলেন, হে বৎস, প্রথমে প্রতিবেশীর জন্য, তারপর নিজেদের জন্য। ইমাম মুসা কায়েম রাদিয়াল্লাহু আনহু বলেন, তার পিতা ও পিতামহদের কাছ থেকে বর্ণনা করেছেন যে হযরত আমিরুল মুমিনিন আলী আলাইহিসসালাম বলেছেন, একদিন এক অন্ধ ব্যক্তি ফাতেমার গৃহে প্রবেশের জন্য অনুমতি চাইলেন। তিনি ওই অন্ধ ব্যক্তি থেকে নিজের আড়াল করে রাখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ফাতেমা, কেন তুমি এই ব্যক্তি থেকে নিজেকে আড়াল করে রাখছো? সে তো অন্ধ, তোমাকে দেখছে না। প্রতি উত্তরে ফাতেমা বলেন, যদিও ওই অন্ধ লোকটি আমাকে দেখছে না, কিন্তু আমি তো তাকে দেখছি। ওই অন্ধ ব্যক্তির নাসিকা গোষ্ঠী তো কাজ করছে, তিনি তো ঘ্রাণ নিতে পারেন। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সাক্ষ্য দিতেছি যে তুমি আমার দেহের অংশ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কে প্রশ্ন করা হয় একজন নারীর জন্য সর্বোত্তম জিনিস কোনটি? তিনি উত্তরে বলেন, নারীর জন্য সর্বোত্তম জিনিস হলো তারা যেন কোনো পুরুষকে না দেখে আর পুরুষরাও যেন তাদেরকে দেখতে না পায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাহাবীদের সামনে প্রশ্ন রাখেন যে একজন নারী কখন মহান আল্লাহর সবচেয়ে নৈকট্য লাভ সক্ষম হন? তখন হযরত ফাতেমা বলেন, নারীর যখন বাড়ির সর্বাপেক্ষা গোপন অংশে অবস্থান গ্রহণ করে তখন তার প্রভুর সবচেয়ে নিকটতম হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার উত্তরে শ্রবণ করে বলেন, ফাতেমা আমার শরীরের অংশ। হ্যাঁ, এটাই স্পষ্ট যে যতক্ষণ পর্যন্ত একজন নারীর গৃহের বাইরে আসার কারণে কোনো হারাম বা নিষিদ্ধ কাজ সংঘটিত না হয় তখন তার বাহিরগমনে কোনো আপত্তি নেই। কখনো কোনো কাজের জন্য নারীর বহিরাগমনের দিনটা কল্যাণের হয়ে থাকে, আবার কখনো আত্মবিশ্বাসী হয়ে পড়ে। কোনো প্রয়োজনীয় কাজ ব্যতীত একজন নারীর গৃহের বাইরে পুরুষ দৃষ্টির সামনে নিজেকে উপস্থাপনা করা অনুচিত। হযরত সালমান ফার্সি বলেন, একবার হযরত ফাতেমা উচ্চালিত জাতাকল দিয়ে আটা তৈরি করেছিলেন, আর জাতাকলের হাতল ফাতেমার হাতে ক্ষতস্থান ধারা রক্তরঞ্জিত হয়ে গিয়েছিল। তখন শিশু হোসাইন তার পাশে ক্ষুধার্ত জ্বালায় তদন্ত করছিল। আমি তাকে বললাম, হে রাসূল দুহিয়া, আপনার হাতে ক্ষত হয়ে গেছে। ফিদ্দা হযরত ফাতেমা গৃহপরিচালক নাম তেরো তো আপনার ঘরেই আছে। তখন তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করেছেন যে পালাক্রমে।